বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিনুক বসু মল্লিক বাড়িতে এসে চিৎকার করতে থাকে। ঝিনুক বলে, তেজ বসু মল্লিক আপনি কোথায়? তাড়াতাড়ি নিচে আসুন। তেজ বসু মল্লিক সামনে আসুন বলছি। ইন্সপেক্টর আশুতোষ ঝিনুককে বলে, ঝিনুক আমি জানি, আমি বুঝতে পারছি তুমি ভীষণ রেগে আছো, কিন্তু এভাবে বাড়িতে চিৎকার চেঁচামেচি করে তো কিচ্ছু হবে না, তাই না? সবাইকে একটু সময় দাও, এমনিতেই আসবে। ঝিনুক ইন্সপেক্টর আশুতোষকে বলে, আমি নিজেকে সামলাতে পারছি না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এই বাড়িতে আমার দিদি এক মুহূর্ত নিরাপদ নয়। এরপরে ঝিনুক আবারও তেজকে ডাকলে বাড়ির সবাই সেখানে উপস্থিত হয়। তেজ সুধাও নিচে আসে। ঠাম্মি এসে ঝিনুককে বলে, কি হচ্ছেটা কি, এমন চিৎকার চেঁচামেচি করছো কেন? জ্যোৎস্নাদি বলে, ঝিনুক তোমার কি হয়েছে, তুমি এত রেগে আছো কেন? তেজ সুধা নিচে নামতে ঝিনুক গিয়ে সুধাকে বলে, দিদি দিদি তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো? ওই মানুষটা তোকে আঘাত করেনি তো? সুধা বলে, ঝিনুক কি হয়েছে, তুই এমন করছিস কেন, এত উত্তেজিত হয়ে কথা বলছিস কেন, কি হয়েছে ঝিনুক? ঝিনুক বলে, দিদি তোকে এই বাড়িতে এক মুহূর্তের জন্য থাকতে হবে না, চল তুই আমার সাথে এখনই আচার্য বাড়িতে ফিরে যাবি। তেজ ঝিনুককে বলে, ঝিনুক তুমি এসব কি কথা বলছো, সুধা কোথাও যাবে না, সুধা তরি ওরা এই বাড়িতেই থাকবে। এরপরেই তেজ ঠাম্মিকে বলে, ঠাম্মি আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ভেবেছিলাম ও রুক্মিণী, আমি ভুল ছিলাম ঠাম্মি, ওই সুধা, আর আমি এটা মেনে নিয়েছি। তেজের কথা শুনে পরিবারের সবাই খুব খুশি হয়। তরিতা বলে, আমি জানতাম দাদাভাই একদিন দিদিভাইকে ঠিকই চিনতে পারবে। তখনই ঝিনুক বলে, বা মিস্টার বসু মল্লিক, আপনার কি নিখুঁত অভিনয়, কি ভেবেছেন এইসব কথা বলে আসল সত্যি ধামাচাপা দেবেন? ঝিনুক বলে, দিদি আমি তোকে কি করে বলি এই মানুষটা ঠিক তোর কতটা ক্ষতি করেছে, এই মানুষের সাথে এক মুহূর্ত তুই নিরাপদ নয়। সুধা বলে, ঝিনুক কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না। তখনই তেজ বলে, ঝিনুক তখন থেকে কি বলছো, হ্যাঁ আমি কি করেছি? ঝিনুক বলে, ও আচ্ছা, তার মানে আপনি এখন বুঝতেই পারছেন না আপনি কি করেছেন। তুই জানিস দিদি, এই মানুষটা তোর শরবতে বিষ মিশিয়েছিল, তোকে প্রাণে মারতে চেয়েছে। কথাটা শুনে সুধার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। ঠাম্মি বলেন, অসম্ভব, আমার তেজ দাদুভাই কখনোই এমন কাজ করতে পারে না। অন্যদিকে মেজিকা মনে মনে ভাবে, এই রে ইশিকা তবে কি সব কথা বলে দিয়েছে নাকি? ইশিকা আবার আমার কথা কিছু বলেনি তো? মেজিকা নিজের দোষ ঢাকতে বলে, এই মেয়ে তখন থেকে এখানে চিৎকার চেঁচামেচি করছো, গলার জোর দেখিয়ে কি সবটা প্রমাণ করে দেবে নাকি? তখন ইন্সপেক্টর আশুতোষ বলে, আপনি উল্টো ঝিনুককে গলার জোর দিয়ে ধমক দিলেই কোনো লাভ হবে না, সত্যিটাকে এইভাবে আপনারাও মিথ্যে করতে পারবেন না, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। তেজ যখন চুপ করে থাকে, কারণ তেজ জানে ইশিকাই সুধার শরবতে বিষ মিশিয়েছিল, আর ইশিকা এমন ঘটনা ঘটানোর পিছনে তেজেরও খানিকটা দায় আছে, তাই তো তেজ চুপ করে আছে।
তখন ইন্সপেক্টর আশুতোষ ইশিকাকে সেখানে আসতে বলে। মহিলা পুলিশ ইশিকাকে ধরে ঠাকুর দালানে নিয়ে আসে। এরপরে ইশিকা বলে, হ্যাঁ আমি শরবতে বিষ মিশিয়েছিলাম, তবে আমি রুক্মিণীকে মারতে চাইনি, আমি তোকে ভয় দেখাতে চেয়েছি। ঠাম্মি তখন ইশিকাকে সপাটে চড় মারেন।
ছিলাম।
ঠাম্মি বলেন, তোমাকে ওকে ভয় দেখাতেই কে বলেছিল? হ্যাঁ, তোমাকে তো বলেছিলাম আমার বড় নাত বউ এবারের লক্ষ্মী, সে ফিরে এসেছে, এই বাড়িতে ফিরে এসেছে, আমার দাদুভাইয়ের জীবনে ফিরে এসেছে, তোমার আর কোনো প্রয়োজন নেই, তবু তুমি কেন এমনটা করলে? ইশিকা বলে, ঠাম্মি আপনারা তখন থেকে ওকে কেন বারবার সুধা সুধা বলছেন? ও তো সুধা নয়। আর তেজও এই কথাটা বিশ্বাস করে। তরিতা বলে, তুমি আসতে লেট করে ফেলেছো ইশিকা, কারণ দাদাভাই কিছু সময় আগেই দিদিভাইয়ের কাছে ক্ষমা চেয়েছে। দাদাভাই এখন বিশ্বাস করে ওই সুধা, আমাদের সুধা দিদিভাই। ইশিকা বলে, হোয়াট? তেজ, তুমি ওকে বিশ্বাস করেছো? ইশিকা মনে মনে ভাবে, নিশ্চয়ই ওই রুক্মিণী তেজকে বশে করে নিয়েছে, আমি কি তবে আর তেজকে কখনোই পাবো না? তেজ সুধাকে বলে, সুধা তুমি ওকে এটাই বিশ্বাস করো আমি তোমাকে মারতে চেয়েছি? সুধা বলে, আমার বিশ্বাসে কি যায় আসে, প্রমাণ তো তাই বলছে। ইশিকাও স্বীকার করেছে। ঝিনুক বলে, তেজ বসু মল্লিক, আপনি ইশিকাকে বলেননি আপনি রুক্মিণীকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে চান, আমার দিদিভাইয়ের মুখ দেখতে চান না? কি হলো, বলেননি বলুন? তেজ বলে, হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু তখন আমার হুঁশ ছিল না, নেশার ঘরে আমি কি না কি বলেছি। ঝিনুক বলে, বাহ, নেশার ঘরে আপনি একজন মানুষকে মারার পরিকল্পনা করে ফেললেন। তেজ সুধাকে বলে, সুধা তখন তো আমি তোমাকে চিনতে পারিনি বলো, আমি তো ভেবেছিলাম তুমি রুক্মিণী। তেজ বলে, সুধা আমি হয়তো ভুল করেছি, আমি অন্যায় করেছি, তুমি নিজের হাতে আমাকে শাস্তি দাও, আমাকে মারো বকো, যা খুশি তাই করো, কিন্তু এতদিন পরে আমি তোমাকে ফিরে পেয়েছি সুধা, তুমি সবটা নষ্ট করে দিও না। সুধা বলে, তেজ বসু মল্লিক, কদিন আগে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আমিও বলেছিলাম আমাকে বিশ্বাস করো, কিন্তু আপনি কি করেছিলেন? পরিবারের সবার কথা ভেবে আমাকে মেনে নিলেও আমাকে কি বিশ্বাস করতে পেরেছিলেন? বরং অপমান, অবিশ্বাস, সন্দেহ এই সব কিছু দিয়ে আমাকে আপনি জর্জরিত করেছিলেন। আপনি যখন সেদিন আমাকে বিশ্বাস করতে পারেননি, তো আজ আমি কেন আপনার মুখের কথাকে বিশ্বাস করব? তেজ বলে, ও আচ্ছা, তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না, ঠিক আছে আশুতোষবাবু আপনি আমাকে নিয়ে চলুন, থানায় নিয়ে চলুন। তখনই মেজমা ঠাম্মিকে বলে, ঠাম্মি আপনি একটু সুধাকে বলুন না তেজকে যাতে থানায় না নিয়ে যায়। ঠাম্মি বলেন, তেজ দাদুভাই যেটা করেছে তারপরে সুধাকে কিছু বলার মুখ আমার নেই। মেজমা তখন সুধাকে বলে, সুধা আমার স্বামী যখন আমার উপর টর্চার করতো তুমি তখন আমাকে সেই অত্যাচার থেকে বাঁচিয়েছ, এই বাড়িতে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছ, তাই তোমার উপর যদি কোনো অন্যায় অবিচার হয় আমি সেটা কখনোই সহ্য করব না। কিন্তু আমার বিশ্বাস আমাদের তেজ কখনোই তোমাকে মারার কথা ভাবতেও পারে না, কখনোই ও তোমাকে মারতে চাইবে না। সুধা বলে, মেজমা এইসব কথা বাদ দিন, একটা কথা বলুন তো, আজ যদি আমার জায়গায় এই বাড়ির অন্য মেয়ে থাকতো, জ্যোৎস্নাদি, রেশমি, তবে কি আপনি একই কথা বলতেন? আপনি কি দোষীকে শাস্তি দিতেন না?
তেজ বলে, প্লিজ তোমরা কেউ আর সুধাকে কিচ্ছু বলো না। সুধা, আমি যাচ্ছি, আমি পুলিশের সাথে থানায় যাচ্ছি। তবে যাওয়ার আগে আমি তোমাকে একটা কথাই বলবো, আমি তোমাকে সন্দেহ করে অবিশ্বাস করে অনেক বড় ভুল করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বলে তেজ ইন্সপেক্টর আশুতোষের সাথে থানায় যেতে চায়। তখনই তরি আসে। তরি এসে বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ? মাম্মি তুমি বাবাকে আটকাও, আমি বাবাকে কিছুতেই যেতে দেব না। তখনই ঝিনুক তরিকে ধরে ফেলে। ঝিনুক বলে, তরি এদিকে এসো, ওই মানুষটা তোমার বাবা হয় না। তরি বলে, না, মামাম বলেছে ওই মানুষটাই আমার বাবা। ঝিনুক বলে, তরি ওই মানুষটাকে এখন যেতে দাও, আর তুমি আর আমি আমরা চলো মামা বাড়িতে যাব। তরি বলে, না আমি কোথাও যাব না। এরপরেই তেজ তরিকে বলে, তরি এমন করে না, আমাকে যেতেই হবে, তুমি ভালো মেয়ে হয়ে থেকো, হ্যাঁ মাম্মামের সব কথা শোনো। এই বলে তেজ সদর দরজা পার হতে চাইলেই তখনই পেছন থেকে সুধা বলে, দাঁড়ান। তেজের মুখে আশার আলো ফুটে ওঠে। তেজ ভাবে সুধা হয়তো তাকে ক্ষমা করে দিয়েছে, সুধা হয়তো তাকে থানায় যেতে দেবে না। সুধা তেজকে বলে, আমি বারবার আপনার কাছে নিজেকে প্রমাণ দিয়েছি, তবুও আপনি আমাকে বারবার সন্দেহ করেছেন, অবিশ্বাস করেছেন, কিন্তু আমি প্রত্যেকবারই আপনাকে বিশ্বাস করেছি, কারণ আমি কখনোই এটা ভাবতে চাইনি আমার স্বামী কখনো আমার ক্ষতি করতে পারে। আমি মানুষের কথাকে, কোনো কাগজকে কখনোই বিশ্বাস করিনি, সবসময় আপনাকেই বিশ্বাস করেছি। কিন্তু মিস্টার বসু মল্লিক, আজ আপনাকে শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, সুধা তেজকে ঠিক কী শাস্তি দিতে চাইছে? তবে কি সুধা তেজকে জেলে দিতে চায়? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।